রবীন্দ্রনাথ ঠাকুর বলেছিলেন, মুহূর্ত তুলিয়া শির একত্র দাঁড়াও দেখি সবে, যার ভয়ে তুমি ভীত সে অন্যায় ভীরু তোমার চেয়ে। বিধাননগর বিকাশ ভবনের সামনে চাকরিহারা শিক্ষকদের প্রতিবাদ কর্মসূচিতে পুলিশের কার্যকলাপে ক্ষুণ্ণ হয়ে আজ আইএনটিইউসি সেবা দলের প্রজেক্ট মুক্তধারা কর্মসূচিতে বিকাশ ভবনে চাকরিহারা শিক্ষকদের সমর্থনে এবং শিক্ষা ব্যবস্থার অবনতিতে ব্যথিত হয়ে আজ স্বয়ং রবীন্দ্রনাথ ঠাকুর যোগদান করেন বর্ণাঢ্য কর্মসূচিতে। আজকের এই বর্ণাঢ্য কর্মসূচি আয়োজন করা হলো আইএনটিটিইউসি সেনা দলের পক্ষ থেকে। বিকাশ ভবনে পৌঁছন কবিগুরু। প্রতিবাদ স্বরূপ পুলিশকে গোলাপ ফুল তুলে দিতে দেখা গেল তাকে, তার নিতে অস্বীকার করে পুলিশ।
সেটা জানি না, তবে আমি ওদের পাশে আছি, আমি এটুকু বলতে পারি, ওদের আমি পাশে আছি। শিক্ষার জন্য, শিক্ষকদের উপরে, তাই আমি নিজেই এসেছি রবীন্দ্রনাথের বেশে। সবার ভালো হোক, যারা যেটা চাইছে সবার ভালো হোক। আমি কার কোনো ইয়ে বলবো না, আমি শিল্পী হিসেবে বলবো সবার ভালো হোক, সবার জয় হোক, শান্তির বার্তা ভালো হোক।
কিন্তু ওনারা নেবেন না, ফেরত করে দিয়েছেন।
ওনারা নেবেন না।
আইপিএস থেকে সবাই হচ্ছেন ভদ্র। বলুন, টিচার শিক্ষকদেরকে মেরেছেন, ওটা ভদ্র কাজ, বীর পুরুষের কাজ ছিল। কিন্তু আমরা যে রবীন্দ্রনাথ ঠাকুরকে নিয়ে এসেছি, ওটা কাপুরুষের কাজ বলে ওনারা নেবেন না, না নিচ্ছে না, বলছেন ভদ্র করে কথা বলুন। আমরা বলছি ফুলটা নিয়ে, ওনারা বলছে ভদ্র করে কথা বলুন। বাহ, খুব ভালো। আজকে কবিগুরু ধর রসাতলে চলে গেছে। আমাদের শিক্ষকদের মার মানে স্বামী বিবেকানন্দকে মেরেছে, শিক্ষককে মারা মানে আমাদের পণ্ডিত পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে মেরেছেন, শিক্ষককে মারা মানে কবিগুরুকে মেরেছেন। এই বাংলায় এই কি হবে কি জানি না।
Bureau report, Arang news, Nadia.